কেউ তাড়াহুড়া করেন না, আস্তে সুস্থে খান ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতেছেন একটি ভিন্ন ধরনের ভিডিও। এটি রাজশাহী জিরো পয়েন্টে। রাজশাহীতে প্রচুর গরম থাকার কারণে সেখানে স্যালাইন, শরবত ও পানি সরবরাহ করতেছেন। এই মুহূর্তে দেখতেছেন
তাড়াহুড়া করেন না, আস্তে সুস্থে খান ভাই, সমস্যা নাই। আমাদের খান রুবেল চাচুর পক্ষ থেকে সবাইকে বিনামূল্যে শরবত স্যালাইন বিতরণ করা হচ্ছে। আপনারা আমাদের মাঝে আসুন, ইচ্ছা স্বাধীন মতো।
মাইক দিয়ে ডেকে ডেকে তাদেরকে শরবত ও স্যালাইন সরবরাহ করা হচ্ছে তৃষ্ণা মেটানোর জন্য। শুনুন তাদের মুখে।
ভাই, একটু কেমন লাগলো?
খুব হেভি, খুব ভালো।
এটা করাতে কি ভালো লাগলো?
না না, ভালো ভালো,
জনগণের জন্য উপকার হলো?
খুব উপকার।
শরবত ওই পারে, স্যালাইন এই পারে।
শরবতটা ভালো হয়েছে?
কথা বলে শুনতে পেরেছেন, তারা ধন্যবাদ দিচ্ছে এরকম সরবরাহ করার জন্য। তাদেরকে তৃপ্তি দিয়েছেন, এই রৌদ্রের একটু শান্তি পেয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছে এবং যারা ব্যবস্থা করছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছে। এই মুহূর্তে দেখুন অনেক ভিড়, সকলে এই জিরো পয়েন্টে প্রচুর তাপ, এরকম সকলে এগিয়ে আসুন।
সমস্যা নাই, যান শান্তি করে খান। আমাদের খান রুবেল চাচুর পক্ষ থেকে বিনামূল্যে শরবত ও স্যালাইন খাওয়ানো হচ্ছে, আপনারা খান, সমস্যা নাই।
পেয়ে খুব খুশি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।